في الدنيا إن آمن يكون.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। এক মুহতারাম ভাই জানতে চেয়েছেন জাকাত সংক্রান্ত যে পঁচাত্তর হাজার টাকায় কত টাকা জাকাত হয়। তো পঁচাত্তর হাজার টাকা আপনারা জানেন যে এক কথায় যদি জানা যায় যে হাজারে পঁচিশ টাকা জাকাত দিতে হয়, এক হাজার টাকায় পঁচিশ টাকা জাকাত বের হয়। অনুরূপভাবে এক লক্ষ টাকায় আড়াই হাজার টাকা, অর্থাৎ শতকরা আড়াই টাকা, অর্থাৎ একশো টাকায় আড়াই টাকা জাকাত দিতে হয়। তাহলে এখানে এমনি গুণ করলে আপনি পেয়ে যাবেন যে আঠারোশো এক হাজার আটশো পঁচাত্তর টাকা হয় জাকাত। আর জি যেটা বলেছেন জাকাত দেওয়ার বিষয়টা, স্বর্ণ এবং রূপার যে হিসাবটা আছে হাদিসে, তো ওলামাগণ এ বিষয়ে একমত এবং এটাই বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু বলেছেন যে খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা, তাদের কাছ থেকে সম্পদ নাও, অর্থাৎ জাকাতের সম্পদটা নাও এবং তাদের মালসহ তাদেরকে পবিত্র করো। সুতরাং যদিও অপশন আছে, তারপরেও এটা হয়তোবা মানে বেশিরভাগ মানুষের কাছেই হয় না। তাই রূপার দাম অনুযায়ী যদি সত্তর পঁচাত্তর হাজার টাকা বা এরকম টাকা যদি হয় এবং এক বছর যদি পূর্ণাঙ্গ থাকে, তাহলে তাকে জাকাত দেওয়া উচিত, তাকে জাকাত দেওয়া উচিত। এ বিষয়ে ওলামাগণ একমত এবং মানে ইমাম ইমাম মুজতাহিদিন যারা আছেন ওনারাও এ বিষয়ে একমত। সো এটা দেওয়াটাই উত্তম। আর বললাম যে হাজারে আড়াই মানে হাজারে পঁচিশ টাকা করে জাকাত। ওয়ালাইকুম আসসালাম। এক মুহতারাম ভাই জানতে চেয়েছেন যে আসলে ঢাকাতে সহিহ আকীদার ভালো মানের কোনো মাদ্রাসা আছে কিনা জানতে চাই। জি আছে, অবশ্যই আছে। আপাতত সহিহ আকীদার মাদ্রাসা এবং মানসম্পন্নই বলা চলে যে কিছু কিছু মাদ্রাসা বর্তমানে আধুনিক মডেল বা একাডেমি হিসাবে যেগুলো গড়ে উঠেছে সে সকল প্রতিষ্ঠানগুলো মোটামুটি খারাপ না আমার জানা মতে। বিভিন্ন জন গড়ে তুলেছেন, দেখবেন আপনারা আপনারাই জানেন অনেক স্কুল আছে, স্কুল বলে সেগুলোকে মনে হয় সম্ভবত। আর এছাড়াও মাদ্রাসা যেটা কোরআন সুন্নাহ, অরিজিনাল কোরআন সুন্নাহ ভালোভাবে শেখার জন্য যাত্রাবাড়িতে একটা মাদ্রাসা আছে, যাত্রাবাড়ি মোহাম্মদী আরাবিয়া মাদ্রাসা। এটা অদ্যবধি এখনো প্রতিষ্ঠানটা ভালো অবস্থাতেই আছে। আর আছে আরও যেমন নাজিরা বাজার মাদ্রাসা, শহীদুল্লাহ খান মাদানির মাদ্রাসা, উনি আছেন ওখানে, এটা পুরাতন ঢাকায়।
তারপরে আরও আড়াই হাজার থানায় একটা মাদ্রাসা আছে রূপগঞ্জের, সরি নারায়ণগঞ্জের পাঁচরুখি মাদ্রাসা বলে। তারপরে রূপগঞ্জে একটা মাদ্রাসা আছে আব্দুর রাজ্জাক বিন ইউসুফের, ওটা হলো জামিয়া সালফিয়া বলে। এই সকল প্রতিষ্ঠানে আপনি দিতে পারেন। আর আমি যে প্রতিষ্ঠানগুলোর নাম বললাম সেগুলোর মধ্যে নাজিরাবাদ মাদ্রাসা ছাড়া সবগুলোতেই পুরুষ ও মহিলা উভয়টাই সুযোগ আছে পড়ানোর। সো এই সমস্ত প্রতিষ্ঠানে পড়াতে পারবেন ইনশাআল্লাহ ঢাকাতে। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আব্দুর রহমান ভাই ইটালি থেকে জানতে চেয়েছেন যে পুরুষ মানুষ নাম রাখে আব্দুর রহমান, আব্দুর রহিম, আব্দুল গফফার, আব্দুল গফুর বা ইত্যাদি এসব নাম রাখে, তাহলে রহমান, রহিম বা ইত্যাদি এটা আসলে তো পুরুষ মহিলা এগুলো তো কিছু না, তো সেক্ষেত্রে মহিলারা নামটা রাখে না কেন? আসলে একটু বুঝতে ভুল হয়েছে, আরবিটা জানলে এমনটা হতো না। আব্দ মানে হচ্ছে বান্দা, এই বান্দা মানে হচ্ছে ছেলে, অর্থাৎ পুরুষ। আর তাদেরকে আমাত, ইমাউন অথবা আবেদা বলা হয়, অর্থাৎ মহিলা যারা, এমনি এক হিসাবে তারা সবাই বান্দা, অর্থাৎ আব্দ এটা সবাই। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেও এমনটা কেউ নাম রাখেননি, বরং কেউ যদি নাম রাখতে চায় তাহলে আবেদা রাখতে পারবে, অথবা আমাতুল্লাহ বা ইমাউল্লাহ ইত্যাদি, এগুলো মানে হচ্ছে আল্লাহর বান্দি, অর্থাৎ আল্লাহর মহিলা বান্দি, এভাবে রাখতে পারবে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এই নামগুলোকেই এই নামগুলোকেই সরি মানে মহিলা অর্থাৎ এটাকে কি বলে, পুরুষ লিঙ্গ আর স্ত্রীলিঙ্গ হিসাবে এটা উল্লেখ করেছেন। যেমন ধরে নেন যে হাফিজা, অর্থাৎ এটা হচ্ছে স্ত্রীবাচক শব্দ, সুতরাং তাদের নাম এভাবে রাখবে। আর আব্দ এখানে বলা হয় যেমন আব্দুল্লাহ, তো আব্দুল্লাহ মানে হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যে নামগুলো ছিল আব্দুল্লাহ, তো এই আব্দুল্লাহ মানে হচ্ছে আল্লাহর বান্দা, কিন্তু এই আব্দুল্লাহ অর্থ হচ্ছে আল্লাহর পুরুষ বান্দা। এই জন্যই মানুষ এই আব্দ দিয়ে মহিলাদের কোনো নাম রাখে না, কারণ এই আব্দ বলতে মহিলা বুঝায় না মানুষের ডাকাতে। আর আমভাবে আব্দ বলতে পুরুষ মহিলা সব বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন বুঝান বা এটা বুঝায়, কিন্তু এখানে নামের ক্ষেত্রে আব্দ মানে হচ্ছে এটা পুরুষ শব্দকেই বুঝায় বা পুরুষ ব্যক্তিকেই বুঝায়। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। শাহ আলম শিহাব মুহতারাম ভাই প্রশ্ন করে জানতে চেয়েছেন যে জুমার দিনে আমি আজানের আগে মসজিদে গিয়ে দুই রাকাত করে সালাত আদায় করতেই থাকি আজানের আগ পর্যন্ত, যখন আজান দেয় তখন বসে পড়ি, কিন্তু দেখা যায় আজানের পরে অনেকে আবার উঠে নতুনভাবে সালাত শুরু করেন, এই ক্ষেত্রে আমি কি বসে থাকবো না কি আমিও সালাত আদায় করব? হ্যাঁ, সুন্দর একটা প্রশ্ন। এই প্রশ্নটার সাথে একটা বিষয় জড়িত আছে, তা হলো দুই আজানের ক্ষেত্রে আমাদের দেশে অনেক জায়গাতে বা বিভিন্ন দেশেই দুই আজান হয়। যখন দুই আজান হলে মানুষ প্রথম আগে মসজিদে যায়, ধরে নেন যে বারোটায় হয়তো বা প্রথম আজান হবে, তো এই বারোটায় প্রথম আজান হওয়ার আগ পর্যন্ত মানুষ বসে থাকে অথবা যাই হোক সালাত আদায় করে যারা, কিন্তু যখন আজান হয়, আজান হওয়ার পরে তখন মানুষ আবার সালাত শুরু করে। এটা হচ্ছে কাহিনী। তো আপনি এমনিতেই নর্মালি খুতবার আগ পর্যন্ত সালাত আদায় করতে থাকবেন, খুতবার আগ পর্যন্ত, ওই আজানের আগে পরে বলে কথা নেই। যখন খুতবা শুরু হবে, যখন খুতবার আজান হবে, তখন আপনি সালাত বন্ধ করবেন। এটা হচ্ছে হাদিসের ভাষা বা এটা হচ্ছে হাদিসের আমল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খুতবাতে দাঁড়িয়ে যেতেন তখন সাহাবীগণ আর সালাত আদায় করতেন না, যারা আগে এসেছেন। যারা পরে এসেছেন তারা পরে এসে সুন্নাত সালাত আদায় করে দুই রাকাত সুন্নাত আদায় করে তারা বসতেন। কিন্তু হ্যাঁ, এসে সালাত আদায় করতে থাকবেন। এখানে আজান অথবা সময়ের সাথে সম্পর্ক না, সম্পর্ক হলো ইমাম সাহেব যখন মেম্বারের উপর খুতবাতে উঠবেন তখন আপনি সালাত বন্ধ করবেন। তার আগেও বন্ধ করতে পারেন, এটা কোনো সমস্যা না, কিন্তু এটা হাদ, এটা সর্বশেষ যে যখন ইমাম সাহেব খুতবায় উঠে যাবেন বা আজান শুরু হবে, ওই খুতবার আজান, তখন আপনাকে আর সালাত আদায় করার প্রয়োজন নাই বা আপনার কাছে তখন সালাত আদায় করতে হবে না, খুতবা তখন শুনতে হবে। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এক ভাই জানতে চেয়েছেন যে জানাজার সালাম ফেরানোর পূর্বে যে দোয়াটা পড়া হয়, মূলত এটাই মূল দোয়া, এটা যদি কেউ ভুলে যায় তাহলে সেটা বাংলাতে পড়তে পারবে কিনা। হ্যাঁ, এই যে শেষের দোয়াটা আছে, আল্লাহুম্মা গফিরলাহু ওয়ারহামহু ওয়াআফিহি ওয়াআফু আনহু ওয়াকরিম নুজুলাহু ওয়াসি' মাদখালাহু ওয়াগসিলহু বিল মাই ওয়াস সালজি ওয়াল বারদ, যাই হোক এই দোয়াটা আছে, এই দোয়াটা আর কি। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন। আর বিশেষ করে ইমাম যিনি, ইমামের তো মনে থাকতেই হবে এবং এই যোগ্যতা নিয়েই তার ইমামতি করা উচিত। আর মুক্তাদি যদি ভুলে যায় তাহলে উনি বাংলা পড়তে পারবেন কিনা এটা আমার জানা নেই। আমি হাদিসে কোথাও পাইনি যে কেউ যদি বাংলাতে পড়বে তাহলে হবে কিনা, এটা আমার জানা নেই। সো কোনো ভালো আলেমকে আপনি একটু জিজ্ঞাসা করে নেবেন যে আসলে বাংলাতে বলা যাবে কিনা। আমি জানি যে বলা যাবে না, কিন্তু জানি না, হয়তো বা কোথাও থাকতেও পারে, কিন্তু হাদিসে এ ধরনের কথা কোনো উল্লেখ নেই যে পড়া যাবে বা পড়া যেতে পারে, এ ধরনের কথা উল্লেখ নাই রিয়ালি, এই জন্য আমি বললাম না। ওয়ালাইকুম আসসালাম। এক মুহতারাম ভাই জানতে চেয়েছেন যে আসলে ঢাকাতে সহিহ আকীদার ভালো মানের কোনো মাদ্রাসা আছে কিনা জানতে চাই। জি আছে, অবশ্যই আছে। আপাতত সহিহ আকীদার মাদ্রাসা এবং মানসম্পন্নই বলা চলে যে কিছু কিছু মাদ্রাসা বর্তমানে আধুনিক মডেল বা একাডেমি হিসাবে যেগুলো গড়ে উঠেছে সে সকল প্রতিষ্ঠানগুলো মোটামুটি খারাপ না আমার জানা মতে।
বিভিন্ন জন গড়ে তুলেছেন, দেখবেন আপনারা, আপনারাই জানেন অনেক স্কুল আছে, স্কুল বলে সেগুলো মনে হয় সম্ভবত। আর এছাড়াও মাদ্রাসা যেটা কোরআন সুন্নাহ, অরিজিনাল কোরআন সুন্নাহ ভালোভাবে শেখার জন্য যাত্রাবাড়িতে একটা মাদ্রাসা আছে, যাত্রাবাড়ি মোহাম্মদী আরাবিয়া মাদ্রাসা। এটা অদ্যবধি এখনও প্রতিষ্ঠানটা ভালো অবস্থাতেই আছে। আর আছে আরও যেমন নাজিরাবাদের মাদ্রাসা, শহীদুল্লাহ খান মাদানির মাদ্রাসা, উনি আছেন ওখানে, এটা পুরাতন ঢাকায়। তারপরে আরও আড়াই হাজার থানায় একটা মাদ্রাসা আছে রূপগঞ্জের, সরি নারায়ণগঞ্জের পাঁচরুখি মাদ্রাসা বলে। তারপরে রূপগঞ্জে একটা মাদ্রাসা আছে আব্দুর রাজ্জাক বিন ইউসুফের, ওটা হলো জামিয়া সালফিয়া বলে। এই সকল প্রতিষ্ঠানে আপনি দিতে পারেন। আর আমি যে প্রতিষ্ঠানগুলোর নাম বললাম সেগুলোর মধ্যে নাজিরাবাদ মাদ্রাসা ছাড়া সবগুলোতেই পুরুষ ও মহিলা উভয়টাই সুযোগ আছে পড়ানোর। সো এই সমস্ত প্রতিষ্ঠানে পড়াতে পারবেন ইনশাআল্লাহ ঢাকাতে। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে এক মুহতারাম ভাই সিঙ্গাপুর থেকে প্রশ্ন করেছেন যে কোরআন অর্থাৎ মুসহাফ যেটা কপি, এইটা হাত থেকে পড়ে গেলে মানুষ এক কেজি চাউল অথবা লবণ কিছু কাফফারা দিত, আসলে এর সত্যতা কতটুকুন? জি না, এর কোনো সত্যতা নেই, এর কোনো সত্যতা নেই। তো দেখেন, মর্যাদা কোনোদিন টাকা দিয়ে কিনা যায় না, মর্যাদা কোনোদিন টাকা দিয়ে কিনা যায় না। আপনি আপনার ঘরে চাউল আছে, আপনার ঘরে চাউল আছে, লবণও আছে, তো আপনি কোরআনকে বারবার আপনি ফেলে দেন আর চাউল দেন, ফেলে দেন আর চাউল দেন, তো এটা কি কোনোদিন গ্রহণযোগ্য হয়? সুতরাং ভুল করে সালাতও যদি ভুল করে তাও তো মানুষের জরিমানা হয় না। যদি বুঝতে পারে কোনোদিন যে আমার ভুল হয়ে গেছিল, তখন জরিমানা হলে সুসেজদা দেওয়া। সুতরাং ভুল করে অসাবধানতায় অথবা এমনিতেই আপনার অনিচ্ছাকৃতভাবে যদি হাত থেকে পড়ে যায়, তাহলে তাকে কদর করে উঠিয়ে নেওয়া এবং পরবর্তীতে সাবধানতা, পরবর্তী সাবধানতা এটাই আপনাকে শিক্ষা দেয়। চাউল দিলেই তার মর্যাদা ফিরে আসে না, পরবর্তীতে তাকে মর্যাদা যেভাবে দেওয়া উচিত, যেখানে রাখা উচিত, যেভাবে সাবধানতায় রাখা উচিত, সেভাবে রাখাটাই হচ্ছে তার মর্যাদা ফিরিয়ে দেওয়া। সো এটা আর সাথে সাথে এটার কোনো বিধানও নাই, বিধানটা কোথায় থেকে এসেছে এটা আমিও জানি না, তবে এটা কোরআন সুন্নাহর কোনো বিধান নয়। হ্যাঁ, এবং এই বিধান পালন করাও যাবে না। শুক্রান।